তোমাদের জন্য দারুণ সুখবর, হেলথ ডিপার্টমেন্টের তরফ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে পার্মানেন্ট পোস্টে তোমাদের গ্রুপ ডি তে নিয়োগ করা হচ্ছে, গ্রুপ ডি তে নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতা হলো 10th pass. ওকে, আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন তোমাদের কাছে প্রোভাইড করব, খুবই লেটেস্ট একটি আপডেট, এবং তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে, অনলাইনে ফর্ম ফিল আপ তোমাদের করতে হবে সেটাও তোমাদের দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো চলো মূল পিডিএফ এ সম্পূর্ণ বিস্তারিত তথ্য তোমাদের কাছে তুলে ধরছি, কিন্তু তার আগে যেহেতু আমি একটা জিকে প্রোগ্রাম শুরু করেছি, তো প্রত্যেক ভিডিওতে একটি করে জিকে থাকবে। তবে আজকে জিকে নয়, জিআই থেকে তোমাদের প্রশ্ন থাকছে, অর্থাৎ রিজনিং থেকে তোমাদের প্রশ্ন থাকছে। এই প্রবলেমটা তোমাদের সলভ করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 5, 7, 9, 20, 42 জিজ্ঞাসা চিহ্ন। এখানে কি বসবে? Option A 76, option B 92, option C 72, option D 68। খুব সহজ একটি প্রশ্ন, আশা করছি তোমরা পারবে। যারা যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছো তারা নিশ্চয়ই এটা পারবে। তো অবশ্যই এর উত্তর তোমাদের কমেন্টে জানাতে হবে। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তোমাদের 20 জুলাই 2025 হচ্ছে আবেদনের শেষ তারিখ। আবেদন করতে গেলে তোমাদের একটি ভ্যালিড মেল আইডি এবং মোবাইল নাম্বার প্রয়োজন। যারা যারা আবেদন করবে তাদের এই জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এবং আবেদন তোমাদের নেওয়া হচ্ছে সম্পূর্ণ অনলাইনে, তোমাদের আবেদন করতে হবে এবং আপলোড রিকোয়ার্ড যেসব ডকুমেন্টস গুলো আছে সেগুলো তোমাদের আপলোড করতে হবে। সিলেকশনের জন্য তোমাদের কতগুলো স্টেপ থাকবে, এই স্টেপগুলো কিন্তু এখানে ক্লিয়ার করা আছে। এবং তোমাদের কি কি ডকুমেন্টস এখানে রিকোয়ার্ড আছে সেগুলো তোমাদের বলা হয়েছে, যে ডেট অফ বার্থের তোমাদের প্রয়োজনীয় সার্টিফিকেট লাগবে। তারপরে হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন, যেহেতু তোমাদের মাধ্যমিক যোগ্যতা প্রয়োজন, তো মাধ্যমিক ফাইনাল এক্সামিনেশনে তোমাদের মার্কশিট, সার্টিফিকেট এগুলো তোমাদের প্রয়োজন। তারপরে তোমার যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেই তোমাদের সার্টিফিকেট প্রয়োজন, কাস্ট সার্টিফিকেট প্রয়োজন, ইডব্লিউএস যদি থাকে সেই ইডব্লিউএস বা পিডব্লিউবিডি ক্যাটাগরি তাদের সেই ভ্যালিড সার্টিফিকেট কিন্তু প্রয়োজন আছে। ওকে, তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সবই কিন্তু গ্রুপ ডি পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। একটা হচ্ছে অ্যাটেন্ডেন্ট পোস্ট আর একটি হচ্ছে তোমাদের ট্রেড হেল্পার পোস্ট। এই পোস্টের জন্য তোমাদের রিটিন এক্সামিনেশন হবে এবং তোমাদের স্কিল টেস্ট হবে। স্কিল টেস্টটা তোমাদের কোয়ালিফাইং নেচার থাকবে এবং তোমাদের যে রিটিন এক্সামটা হবে সেটা হলো 100 মার্কসের তোমাদের রিটিন এক্সাম হবে, যেখানে তোমাদের জেনারেল নলেজের ওপর প্রশ্ন থাকবে, ম্যাথের ওপর, লজিক্যাল রিজনিং এর ওপর এবং তোমাদের জেনারেল ইংলিশের ওপর প্রশ্ন হবে। এবং স্কিল টেস্ট যেহেতু তোমাদের কোয়ালিফাইং নেচার, তুমি পোস্টে আবেদন করছো সেই পোস্টে তোমাদের স্কিল চেক করা হবে, ঠিক আছে? এই ব্যাপারে তোমাদের কতটা দক্ষতা আছে। ওকে, আচ্ছা, এবার দেখো আমি সরাসরি এখানে চলে যাচ্ছি, সেটা হলো তোমাদের টাটা মেমোরিয়াল সেন্টারের তরফ থেকে এই বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে হেলথ ডিপার্টমেন্টে। এবং এখানে দেখো তোমাদের কি কি বলা হয়েছে। দেখো 18ই জুন থেকে আবেদন শুরু হয়েছে, 20 জুলাই পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এবং কোথায় তোমাদের নিয়োগ হচ্ছে, হোমি ভাবা ক্যান্সার হসপিটাল, তোমাদের রিসার্চ সেন্টার চণ্ডীগড়, পাঞ্জাব, এখানে কিন্তু তোমাদের পোস্টিং হবে। কিন্তু অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারে। তুমি যে কোনো রাজ্য থেকে যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে। যেহেতু এটা পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, তার জন্যই তোমাদের সেই আপডেটটা আমি দিচ্ছি। এবং এখানে তোমরা দেখো যে অ্যাটেন্ডেন্ট পোস্ট, যেখানে তোমাদের ইউআর এর জন্য 7টি, তারপরে এসসির জন্য 2টি, এসটির জন্য 1টি, ওবিসি 4টি এবং ইডব্লিউএস এর জন্য 1টি। এবং এখানে তোমাদের বেতন ৫,২০০ থেকে ২০,২০০ টাকার মধ্যে, গ্রেড পে হচ্ছে ১৮০০ টাকায় গ্রেড পে এবং লেভেল 1 অনুযায়ী তোমরা বেতন পাবে ১৮,০০০ টাকা এবং সঙ্গে তোমাদের অ্যালাউন্স যুক্ত হয়ে যাবে। এবং এখানে বয়স হচ্ছে 18 থেকে 25 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। যোগ্যতা তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন এবং এসেন্সিয়াল এক্সপিরিয়েন্স হিসাবে তোমাদের অবশ্যই 1 বছরের ফাইলিং, রেকর্ড কিপিং এইসব ব্যাপারে ডিসপ্যাচ ওয়ার্ক সম্পর্কে তোমাদের জ্ঞান থাকতে হবে। এবং তোমাদের জব লোকেশন তোমাদের আগেই ক্লিয়ার করে দিয়েছি, নিউ চণ্ডীগড় পাঞ্জাবে তোমাদের জব লোকেশন হবে। এবং ট্রেড হেল্পার এই পোস্টের জন্য তোমাদের এখানে পোস্টগুলো ভাগ করা আছে, দেখো ভ্যাকেন্সি দেওয়া আছে। লেভেল 1 অনুযায়ী বেতন পাবে ৫,২০০ টাকা থেকে ২০,২০০ টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। ১৮০০ টাকা গ্রেড পে তোমাদের থাকছে, ১৮,০০০ টাকা প্লাস তোমাদের অ্যালাউন্স যুক্ত হয়ে যাবে। এবং এখানেও কিন্তু সেম এজ 18 থেকে 25 বছর। যেহেতু এটা group D category post, level 1 অনুযায়ী তোমাদের বেতন থাকবে। এবং এখানেও তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে মাধ্যমিক পাস এবং সঙ্গে তোমাদের অভিজ্ঞতা প্রয়োজন আছে 1 বছরের। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করতে পারো। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলে যে স্যার হেলথ ডিপার্টমেন্টের তরফ থেকে যদি কোনো বিজ্ঞপ্তি জারি হয় অবশ্যই কিন্তু জানাবেন। তো তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারো, ঠিক আছে। তো এখানে তোমাদের আর কি কি বলা হচ্ছে দেখো, তোমাদের অলরেডি বলে দিলাম যে রিটিন এক্সাম তোমাদের থাকবে, স্কিল টেস্ট তোমাদের থাকবে, এগুলো কিন্তু তোমাদের স্টেপে থাকবে। এবং এখানে তোমাদের দেখো এনি ইনকোয়ারি, যদি তোমাদের কোনো কোয়ারি থাকে অবশ্যই তোমাদের এই যে মেল আইডিটা তোমরা দেখতে পাচ্ছ এই মেল আইডিতে তোমাকে মেল করতে হবে, কোনো ফোন করলে চলবে না। এবং 20 জুলাই 2025 হচ্ছে আবেদনের শেষ তারিখ। গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমাদের রিল্যাক্সেশন থাকছে, এজ রিল্যাক্সেশন, যারা এসসি এসটি তারা 5 বছর, ওবিসিরা বয়সে 3 বছর এবং যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে তারা 10 বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে, ঠিক আছে। আবেদন মূল্যের ক্ষেত্রে যদি দেখি, এখানে দেখো তোমাদের এসসি এসটি ফিমেল ক্যান্ডিডেট যারা আছো, পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে যারা আছো, এক্স সার্ভিসম্যান যারা আছো, তোমাদের কোনো আবেদন মূল্য লাগছে না। শুধুমাত্র আবেদন মূল্য কারা দেবে? যারা 300 টাকা আবেদন মূল্য দিতে হবে, যারা জেনারেল প্রার্থী তাদেরকে দিতে হবে, ইডব্লিউএস প্রার্থী তাদেরকে দিতে হবে এবং হচ্ছে তোমাদের ওবিসি যারা প্রার্থী অবশ্যই যারা মেল ক্যান্ডিডেট তাদেরকেই দিতে হবে, ঠিক আছে।
তো এখানে তোমাদের অ্যালাউন্সের সঙ্গে দেখো তোমাদের কি কি থাকছে, ডিএ, এইচআরএ, টিএ, যেরকম তোমাদের গভর্নমেন্ট রুলস অনুযায়ী যেসব তোমরা ফেসিলিটি পাও সব ফেসিলিটি তোমরা পাবে। মেডিকেল ফেসিলিটি পাবে, অ্যাকোমোডেশন পাবে, রিটায়ারমেন্ট বেনিফিট পাবে, এগুলো সবই কিন্তু তোমাদের সুযোগ সুবিধা থাকছে। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার তোমাদের বলবো, এখানে যদি তোমরা এই লোকেশনে মিনিমাম 5 বছর যদি কাজ করতে পারো, পরবর্তী সময় তোমরা কিন্তু ট্রান্সফার পেতে পারবে। এবার ট্রান্সফার কোথায় পাবে? যেসব জায়গায় টিএমসি ইউনিট আছে সেই সব জায়গায় কিন্তু তোমরা ট্রান্সফার পাবে। যেমন কলকাতাতেও আছে, কলকাতাতেও কিন্তু তোমাদের এর ইউনিট আছে, এছাড়া তোমাদের গুয়াহাটিতেও আছে। আমি সব দেখিয়ে দিচ্ছি, মানে তোমাদের সম্পূর্ণ ডিটেলসটা আমি দেখাবো যখন তোমাদের ফর্ম ফিল আপটা দেখাবো, তখনই কিন্তু তোমাদের এই ডিটেলসটা আমি তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো ফর্ম ফিল আপটা তোমাদের দেখিয়ে দিই। ফর্ম ফিল আপ করার জন্য তোমরা দেখতে পাচ্ছ ক্লিক here to apply, এই অপশানে তোমাকে ক্লিক করতে হবে। এখান থেকে তোমরা নিউ রেজিস্ট্রেশন বলে একটা জায়গা তোমরা পেয়ে যাবে। এখানে দেখো ক্লিয়ার করে দিয়েছে যে পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে এসসি, এসটি, ফিমেল ক্যান্ডিডেটদের কোনো রকম আবেদন মূল্য লাগবে না। এবং এখানে আবেদন করবে কিভাবে? আবেদন করার জন্য সিলেক্ট অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, এখানে সিলেক্ট টিএমসি পিউএন এই অপশনটা তোমরা সিলেক্ট করে নেবে। এরপরে হচ্ছে পোস্ট অ্যাপ্লাইড ফর, কোন পোস্টের জন্য আবেদন করছো, অ্যাটেন্ডেন্ট না হেল্পার, সেটা তোমরা সিলেক্ট করে নেবে। তো আমি এখানে অ্যাটেন্ডেন্ট সিলেক্ট করে নিলাম। এরপরে মানে তুমি কোন ক্যাটাগরি থেকে বিলং করছো তোমরা এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে পারবে। তবে আমি একটা কথা তোমাদের বলতে পারি, তোমরা যদি বাইরের স্টেট থেকে যদি বিলং করো তাহলে সেক্ষেত্রে তোমরা ওপেন এই অপশানেই ক্লিক করবে, ঠিক আছে? এগুলো করার পরে তোমাদের এখানে এজ, অ্যাডভার্টাইজমেন্ট লাস্ট ডেট অনুযায়ী এজ, তো এই জায়গাটায় তোমাদের এবার টাইটেল চলে আসবে, যেখান থেকে তুমি মিস্টার মিসেস তুমি সিলেক্ট করে নেবে। তারপরে তুমি ফার্স্ট নেম দেবে, মিডল নেম দেবে, লাস্ট নেম দেবে। তারপরে তোমার ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করবে, জেন্ডার তুমি সিলেক্ট করবে মেল না ফিমেল সেটা তোমাকে সিলেক্ট করে নিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, মেল আইডি দিতে হবে, ন্যাশনালিটি ইন্ডিয়ান অলরেডি নিয়ে নিয়েছে। এখানে পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে যদি বিলং করে থাকো তাহলে ইয়েস করবে, না হলে নোতে গিয়ে ক্লিক করে দেবে। এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকো তাহলে ইয়েস করবে, না হলে নোতে গিয়ে ক্লিক করে দেবে। তোমার এমপ্লয়ি টাইপ সেটা তোমাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, এখান থেকে দেখে নিতে হবে, ঠিক আছে? তো এর পরবর্তী হচ্ছে তোমাদের কনফার্ম পাসওয়ার্ড। দেখো এখানে পাসওয়ার্ড একটা ক্রিয়েট করতে হবে। আর একটা জায়গা বলে রাখি, সেটা হচ্ছে have you applied for employment in TMC। তো এই জায়গাটাই তোমাদের বলছে যে তুমি কি টিএমসি তে এমপ্লয়মেন্টে কোনো আবেদন করেছিলে আগে? তো যদি করে থাকো তাহলে অবশ্যই এই জায়গাটা তোমাকে ইয়েস করতে হবে, না হলে তুমি নোতে গিয়ে ক্লিক করে দেবে। এবং পাসওয়ার্ড, এখানে কোনো মেল আইডির পাসওয়ার্ড চাওয়া হয়নি, তোমাকে পাসওয়ার্ড একটা তৈরি করতে হবে, সেই পাসওয়ার্ড দিলে এবং পাসওয়ার্ডটাকে তোমাকে রিকনফার্ম করতে হবে। তারপরে প্যান কার্ডের নাম্বারের জায়গা একটা চলে এসেছে, এখানে প্যান কার্ডের নাম্বারটা দিতে হবে। তারপরে এই যে ভেরিফিকেশন কোডটা দেখতে পাচ্ছ, এই ভেরিফিকেশন কোড এখানে কিন্তু দিয়ে দেবে এবং তোমাকে রেজিস্টার অপশানে ক্লিক করলেই তোমাদের রেজিস্টার হয়ে যাবে। তো এই হচ্ছে তোমাদের স্টেপ। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এইগুলো স্টেপগুলো ফলো করে তোমরা আবেদন করতে পারো।
বাদ বাকি তোমাদের ব্যাপার, কারণ দেখো এটা যেহেতু Atomic Energy Government of India তরফ থেকে টাটা মেমোরিয়াল সেন্টারে এই নিয়োগটি করা হচ্ছে, অর্থাৎ একটা সম্পূর্ণ সরকারি চাকরিতে এই নিয়োগটি করা হচ্ছে, তার জন্যই তোমাদের সেই ইনফরমেশন দিলাম। এবং 5 বছর যদি তুমি সার্ভিস করতে পারো, পরবর্তী সময় কিন্তু তুমি লোকেশন অনুযায়ী তুমি কাছাকাছি লোকেশনও তুমি সুযোগ পেতে পারো, ঠিক আছে? তো বাদবাকি যে কোনো ইনফরমেশনের জন্য বা যদি তোমাদের কোনো কোয়ারি থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো, এবং তোমাদের যে প্রশ্নটা আজকে রেখেছি সেই প্রশ্নের উত্তরটা অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্টে, আজকে কমেন্টে তোমরা প্রত্যেকে এর উত্তরটা জানাবে, ঠিক আছে? এর সঠিক উত্তরটা কি হবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাও অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাকে অল করে রাখো। এখনের মতো এটুকুই, টাটা।